যারা এই হিংসা এবং বিদ্বেষ যারা সব সময় অন্তরে লালন করে, তাদের দিন চুল যেভাবে একেবারে গোড়া থেকে চাচলে উঠে যায়, তার অন্তর থেকে দিনও ঠিক সেভাবে উঠে যাবে। শিরিক সম্পর্কে আপনারা অনেক কথা জানেন, আমি শুধু একটি আয়াত বলবো। সূরাতুল মাইদার 72 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আমার আল্লাহ ক্ষমা তো করবেনই না। অন্য আয়াতে বলেছেন সূরাতুন নিসার 116 নং আয়াতে, আল্লাহ সব ভুল ক্ষমা করতে গেলে আমার আল্লাহর কষ্ট হয় না, কিন্তু যদি কেউ শিরিক করে, আমার আল্লাহ তার এই শিরিকের দুর্গন্ধ থেকে তাকে পবিত্র করেন না, মাফ করেন না। আর দ্বিতীয় শাস্তি হলো আমার আল্লাহ তার জন্য জাহান্নাম অবধারিত করে দিবেন, আর জান্নাত তার কপাল থেকে চিরতরে মুছে দিবেন। জান্নাত ওর কপালে কোনোদিন জুটবে না। সূরাতুল মাইদা 72 নং আয়াত। এবং আল্লাহ এই কথাও বলে দিয়েছেন, যারা শিরিক করে তারা কোনোভাবে কারো কোনো সহযোগিতা সেদিন আমার আল্লাহ তাদেরকে নসিব করবেন না। নবী কাছে গিয়েও দেখবে মুশরিক, তাহলে তাকে উম্মত বলে পরিচয় দিবেন না, মা সন্তানকে পরিচয় দিবেন না, আলেম ইমাম মুসল্লিকে পরিচয় দিবেন না, অর্থাৎ তার কোনো দিক থেকে কোনো সাহায্য আসার সুযোগ থাকবে না। আরেকটি যেটা বলা হলো বিদ্বেষ পোষণকারী, এ মর্মে রাসূল কি বলেন শুনুন। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
قال النبي صلى الله عليه وسلم دب إليكم داء الأمم قبلكم الحسد والبغضاء।
আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের পূর্ববর্তী বিভিন্ন জাতির একটি মারাত্মক রোগ তোমাদের মাঝে আসতে শুরু করেছে। তোমাদের পূর্ববর্তী বিভিন্ন জাতির একটি সাংঘাতিক রকমের রোগ ব্যাধি তোমাদের মধ্যে অনুপ্রবেশ করতে শুরু করেছে। এখন আমার কাছে তোমাদের মাঝে সেই রোগগুলো আমি একটু দেখতে পাচ্ছি। সেই রোগগুলো হলো আল হাসাদ ওয়াল বাগযা। এক নম্বর হলো হিংসা, আরেকটা হলো বিদ্বেষ। হিংসা সহজ কথা হলো, আপনার মধ্যে যদি আমার আল্লাহ আপনাকে কোনো নিয়ামত দেয়, আমি মনে মনে লালন করি আল্লাহ ওর সবগুলো শেষ হোক আর ওগুলি আমি পেয়ে যাই, এর নাম হলো হিংসা।
মানে কত খারাপ, জঘন্য একটা মানসিকতা না? কি বলছি যে আল্লাহ অমুকের ছেলে এত পারে, অট্ট বন্ধ হোক, ওর যা আছে সব তুমি নাও, নিয়ে আমার ছেলেকে দিয়ে দাও। অথচ ভিন্নটাও বলতে পারতো যে আল্লাহ তুমি যে তোমার তো দেওয়ার ক্ষমতা আরো অনেক বেশি, ওকে দিয়েছো, আরো দাও না ওকে, আমার সন্তানটাকেও দাও। এর নাম হলো হিংসা। আর বিদ্বেষ তো একটু আগে বলেছি, ভিতরের কষ্টগুলো পুষে রেখে আমি তার প্রতিশোধ নেবার জন্য আমার ভিতরে একটা আগুন জ্বলতে থাকা, এটা তো সবচেয়ে হিংসা এবং বিদ্বেষ। এটা মানুষকে যত কষ্ট দেয় অন্যকে, নিজে এর থেকে বেশি কষ্ট পায়। হিংসুক মানুষের কখনো তার শান্তি আসে না কপালে, ও রাত্রে দিনে সবসময় কষ্ট পায়। তো বিদ্বেষ আর হিংসা, রাসূল বলেন এই দুটো রোগ তোমাদের পূর্ববর্তী বিভিন্ন জাতির মাঝে ছিল, ধ্বংস হয়েছে তারা, এখন তোমাদের মাঝে অনুপ্রবেশ করতে শুরু করেছে। আল্লাহ রসুল বলেন হিয়াল হালিকা, জানো এই রোগটা তোমাদের মুন্ডন করে ফেলবে। আমরা চুল চাচ্ছি না, চুল মুন্ডন করা, এটা মুন্ডন করে ফেলবে। নবীজি আবার বলেন, এই তোমরা আবার মুন্ডন বলতে চুল মুন্ডন মনে করো না, বরং ওয়ালাকিন তাহলিকুদ্দিন, যারা এই হিংসা এবং বিদ্বেষ যারা সব সময় অন্তরে লালন করে, তাদের দিন চুল যেভাবে একেবারে গোড়া থেকে চাচলে উঠে যায়, তার অন্তর থেকে দিনও ঠিক সেভাবে উঠে যাবে। তিরমিজি শরীফের হাদিস। আপনারা একটা প্রসিদ্ধ হাদিস আমি আপনাদের কাছে আগেও বলেছিলাম, মুসনাদ আল আহমদ, ইমাম আহমদের সেই বিখ্যাত কিতাব সহিহ আল মুসনাদের মধ্যে হাদিসটি এসেছে। হযরত আনাস ইবনে মালিক বর্ণনা করেছেন যে আমরা কিছু লোক বসেছিলাম একদিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু পরেই একজন মানুষ আমাদের কাছে আসবে। লোকটি কিন্তু সাধারণ দেখতে মনে হলো, লোকটি সাধারণ নয়, তিনি হলো জান্নাতি মানুষ। অর্থাৎ তোমরা যদি এমন কোন মানুষকে দেখতে চাও যিনি জান্নাতি, তাহলে তাকাও, এখনই জমিনের উপরে একজন জীবন্ত জান্নাতি মানুষকে দেখতে পাবা। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমরা একজন জান্নাতি মানুষ দেখতে কেমন, এটা তো দেখতে আমাদের খুব মনে চায়। এই জন্য আমরা সব সাহাবী চোখ বড় বড় করে তাকিয়ে আছি, কোন লোকটা ঢোকে দেখি। দেখি একজন আনসারী সাহাবী, সাধারণ সাহাবী, যিনি ওযু করেছেন মাত্র, দাড়ি থেকে একটু একটু করে পানি পড়ছেন, এমন একটা মানুষ ঢুকলেন। ঢোকার পরে লোকটাকে দেখলাম, দেখার পরে নবীজির একটু আগের কথার সাথে তেমন একটা মিল পাচ্ছি না। অর্থাৎ এই সাহাবীর আমল আমাদের থেকে যে খুব একটা বেশি তা না, কারণ দেখি তো বুঝে যায় না কোনটার আমল কেমন। অথচ নবীজি যেহেতু বলেছেন কিচ্ছু করার নেই, মেনে নিলাম। আরেকদিন আবার বসে আছি, একই কথা বললেন, ও আমার সাহাবীরা, জীবন্ত জান্নাতি মানুষ দেখতে মনে চায়? আমরা বললাম হ্যাঁ, দেখতে তো মনেই চায়। তাহলে একটু তাকায় দেখো, এখনই ঢুকবে জান্নাতি মানুষটা। দেখি প্রথম দিনের ওই লোকটাই আবার প্রবেশ করেছেন। যাক, তৃতীয় দিন আবার আমরা একদিন বসে আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজকে একজন জীবন্ত জান্নাতি মানুষ আসবে, তোমাদের দেখতে মনে চাইলে দেখে নাও। আমাদের মনে খুব আগ্রহ জাগলো যে আজকে মনে হয় অন্য কোন মানুষ, দেখি কার নামটা আসে। তাকায় দেখলাম যে না, ওই প্রথম দুদিন যেই মানুষটা, আজকেও ঠিক সেই মানুষটাই এসেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বড় সাহাবী, বড় দামি সাহাবী, যার ইবাদত আমল অনেক বেশি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বিষয়টি মানে খুব একটা স্বাভাবিকভাবে নিতে পারেননি। তিনি বললেন যে এই লোকটাকে নবীজি বারবার বারংবার জান্নাতি বলে ঘোষণা দিচ্ছেন, অথচ বাহ্যিকভাবে তার থেকে ভালো আমলের লোক শত শত সাহাবীর আছে। কিন্তু নবীজি বলছেন নিঃসন্দেহে এটা সত্য, এতে কোনো সন্দেহ নেই, তবে তার স্পেশাল আমল কি আছে এটা আমাকে জানতেই হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গেলেন তার কাছে, গিয়ে বললেন আমি তো তোমার বাসায় একটু মেহমান হতে চাই। আরে তোমার বাসা এত কাছাকাছি, তুমি আমার বাসায় মেহমান হবে কেন? আসছি তোমার বাসায় একটু থাকতে চাই। আচ্ছা ঠিক আছে আসো। মেহমান বানালেন। একদিন, দুদিন, তিন দিন একসাথে খায়, একসাথে ঘুমায়, একসাথে ওঠে, একসাথে নামাজে যায়, সবকিছু একসাথে। অর্থাৎ আমাদের রাষ্ট্র ভালো রাখার জন্য আমাদের কিছু ভাই আছে যারা একজন মানুষকে নজরদারিতে রাখে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ঠিক এর থেকে আরো বেশি নজরদারিতে রেখেছে, কারণ মসজিদে ঢুকলেও সঙ্গে ঢুকে, ঘুমাইতে গেলে একসাথে ঘুমায়, একসাথে খায়, এর থেকে বেশি নজরদারি তার হতে পারে না। তিন দিন পর্যন্ত দেখলেন, দেখে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস স্পেশাল কোন আমল খুঁজে পেলেন না। তিন দিন পরে বললেন যে দেখো, আমি তো তোমার কাছে আসছিলাম একটা বিষয়, একটা মতলবে আসছিলাম। মতলবটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নয়, দুদিন নয়, তিন দিন বলেছেন তোমরা জীবন্ত জান্নাতি মানুষকে দেখতে চাও কিনা। তিন দিনই দেখলাম যে সেই মানুষটা তুমি, কিন্তু তোমার জান্নাতি হওয়ার জন্য যদি তুমি জান্নাতে যাও তাহলে আমরা কি দোষ করছি, আমাদের তো আমল ভালোই আছে, কিন্তু নবীজি তোমাকে বলেছেন তোমার স্পেশাল আমল কিছু একটা আছে। আমি বোঝার জন্য, জানার জন্য তিন দিন তোমার পিছু করেছিলাম, তোমার সাথে ছিলাম, কিন্তু আমি আমার এই চর্মচক্ষু দিয়ে তোমার তেমন কোনো আমল খুঁজে পাচ্ছি না। তুমি আসলে কি করো বলো তো, কোনো গোপন আমল টামল আছে নাকি?
তিনি বললেন, না, আমার তেমন কোনো গোপন আমল নাই, তবে আমি একটা কাজ প্রতি রাত্রিতে করি। যখন আমি সারাদিন কাজ সম্পন্ন করে ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার সময় ঘুমানোর আগে আমার জিন্দেগিতে যাদের যাদের সাথে আমার সম্পর্ক হয়েছে, যাদের সাথে আমার স্বার্থের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, আমি সবগুলো মানুষকে ক্ষমা করে দিই। এরপরে পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি এখন ঘুমাতে যাই। অর্থাৎ ঘুমানোর আগে আমার দিলটাকে সাফ করে, পবিত্র করে, পরিচ্ছন্ন করে, হিংসা বিদ্বেষকে উপড়ে ফেলে এরপরে আমি ঘুমাতে যাই। এই একটা আমল ছাড়া আমার আর তোমাদের বিবেচনায় আর কোনো আমল ভালো আছে বলে আমার নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস শুধু বললেন, হ্যাঁ দিহিল্লাতি বালাগাত বিকা, হ্যাঁ এতক্ষণ পরে, এতদিন পরে বুঝতে পেরেছি তুমি কেন জান্নাতি মানুষ। কারণ তুমি তো এমন এক মানুষ, তোমার উপরটা রং যাই থাকুক না কেন, তোমার দিলটা বড় পবিত্র, বড় পরিচ্ছন্ন, বড় সুন্দর। কারণ তোমার অন্তরে কারো বিদ্বেষ নেই, কারো প্রতি তোমার হিংসা নেই। এত ভালো মনের মানুষ জান্নাতি হবে না, তাহলে কি আমরা জান্নাতি হব? মুসনাদ আহমদ, আল মুসনাদ লিল ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাবের মাঝে আপনারা হাদিসটি পাবেন।